আমি আমার দলের পক্ষ থেকে বার্তা যে আমাদেরকে ভাগ ভাগ টুকরা টুকরা করে তোমরা আমাদের মাথায় আর কাঁঠাল ভেঙে খেতে পারবে ইনশাল্লাহ আমরা হাতে হাত ধরে দিন এবং সমাজের সকল কল্যাণকর কাজ একসাথে করবো ইনশাল রাবুল আলমিনের দরবারে তৌফিক চাচ্ছি সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা বুক টান করে বুককে শক্ত করে মহান রবের উপর ভরসা করে আমরা যেন সব ষড়যন্ত্র মোকাবেলা করতে পারি আল্লাহ যেন তাওফিক দান করেন ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ যার উত্থান টেকানোর জন্য আজকে এই সুসুরে দেওয়া হচ্ছে সেই কোরআনের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশে চুয়ান্ন বছরে মানুষ যা আশা করেছিল পেয়েছে তার উল্টাটা এই সমাজকে বিভিন্নভাবে কুড়ে কুড়ে ধ্বংস করা হয়েছে এখন এদেশের দিনদার ইমানদার যে শক্তিটা জেগে উঠেছে তাকে নিয়ে মানুষ নতুনভাবে স্বপ্ন দেখা শুরু করেছে এই জায়গায় ইসলামী শক্তির মুখোমুখি আরেকটা শক্তিকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে প্রবাহিত করার নিয়ে যাওয়ার জন্য সকল মুসলমানরা এই চক্রান্ত টিকবে না এটাও ভেসে যাবে ইনশাল্লাহ আমাদেরকে একটু ভাবতে হবে আমাদেরকে কোন দিকে নিয়ে যাওয়ার জন্য জোর করে চেষ্টা করা হচ্ছে আমাদের শিশুকালে আমরা দেখেছি আমাদের শিক্ষাদান দান শুরু হতো মক্তবের পাঠ দিয়ে সকালবেলা মক্তবে যেতাম ওখান থেকে আসার পর গোসল করে মা কাপড় পরিয়ে বই হাতে স্কুলে পাঠিয়ে দিতেন এখন খুবই পরিকল্পিতভাবে সবাই এই ধারাকে শেষ করে দেওয়া হয়েছে বাচ্চা ঘুমাচ্ছে তাকে কাঁদে ফেলে মা স্কুলের দিকে রওনা করেছেন ওই মক্তবে যাওয়ার ওই সময় এটাই কেড়ে নেওয়া হয়েছে এক বিস্মের লেজি খালা দিয়ে যে শিক্ষা মুসলমানের বাচ্চা শুরু হওয়ার কথা সেটা অন্য কিছু দিয়ে স্কুলে গিয়ে শুরু হচ্ছে এই জায়গাটা শেষ করে দেওয়া হয়েছে সেই প্রজন্মেরই কিছু লোক হয়তো আজকে তারা গোটা নারী সমাজের প্রতিনিধিত্বের কথা বলে সমাজকে বিভ্রান্ত করছেন তারা কারা কোরআনের সংস্কারের দাবি নিয়ে আমাদের সামনে এসেছেন আমাদের কোন অধিকার আছে তাদেরকে অধিকার দেওয়ার আমরা কে এই কুরআন আল্লাহ তালা নাজিল করেছেন এবং এটার হেফাজতের দায়িত্ব আল্লাহ স্বয়ং নিজে কবুল করেছেন কি আমার পর্যন্ত কেউ এখানে কোনো পরিবর্তন আনতে পারবে না এরা এত দুঃসাহস কিভাবে দেখালো যে বাংলাদেশে কোরআনের পরিবর্তন করে ফেলবে হ্যাঁ নিশ্চয়ই তাদের কোন শক্তি তাদেরকে দিচ্ছে না আরো বহু গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে ওগুলা বাদ দিয়ে ওগুলা নিয়ে কিনারা নাই হঠাৎ করে এটা সামনে নিয়ে আসা কেন এর মূল কারণ স্বাধীন বাংলাদেশে চুয়ান্ন বছরে মানুষ যা আশা করেছিল পেয়েছে তার উল্টাটা এই সমাজকে বিভিন্নভাবে কুড়ে কুড়ে ধ্বংস করা হয়েছে এখন এদেশের স্বপ্ন দেখা শুরু করেছে এই জায়গায় শক্তিকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য নিয়ে যাওয়ার জন্য অতীতের সকল চক্রান্ত এদেশের মুসলমানরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করেছেন ইনশাল্লাহ এই চক্রান্ত টিকবে না এটাও ভেসে যাবে ইনশাল্লাহ এরা শুধু আল্লাহ তালার কুরআন বিরোধী প্রস্তাবনা নিয়ে আসে নাই এরা নিজেরা স্ববিরোধীও বটে একদিকে তাদের ভাষায় তারা নারী পুরুষের সমান অধিকার চায় আবার তারা বলতেছে সব জায়গায় এত পার্সেন্ট কৌটা নির্ধারণ করতে হবে তো এটা তো স্ববিরোধী হয়ে গেল না অধিকার যদি সমান হয় কৌঠার প্রশ্ন আসবে কেন যার যার যোগ্যতা প্রমাণ করে নিজ জায়গায় চলে যাও তাইলে তো কৌঠার দরকার নাই কৌটা দেওয়া হয় পিছিয়ে পড়া বংশকে তাদেরকে সুযোগ দেওয়ার জন্যে নারীরা এই দেশে পিছিয়ে পড়ে নাই নারীরা আমাদের মা আমাদের বোন আমাদের কন্যা আমাদের ইজ্জত এবং সম্মানের প্রতীক এরা তার সব কিছু তসমাস করে দিতে চায় পরিবারে পরিবারে এরা দাঙ্গা লাগাতে চায় এখানে প্রস্তাবনায় মেরিটেল রেপ বলে একটা কথা এসেছে রেপ তো রেপই রেপ্ত দুইটা অসৎ পুরুষ আর নারী যখন একত্রিত হয় বিবাহ বহির্ভূত পন্তায় সেটার নাম রেপ হবে বিবাহিত জীবনে রেপের প্রশ্ন আসলো কেন এর মাধ্যমে স্বামী স্ত্রীতে ঝগড়া লাগিয়ে আমাদের গুলাতে এই মামলা দিয়ে পরিপূর্ণ করে দেওয়া এদের উদ্দেশ্য এরা সমাজের বিপর্যয়ের জন্য এই প্রস্তাবনাগুলো এনেছে এই জন্য আবারও বলি এ টু জেড আমরা এই কমিশনই মানি না কিশারতার রিপোর্ট কমিশন থাকলে রিপোর্ট হবে যদি এই সংক্রান্ত নারীদের অধিকারের কোনো জায়গায় যদি পূর্ণ হয়ে থাকে সেটাকে যদি আবার সামনে আনতে হয় তাহলে অবশ্যই এ দেশের বেশিরভাগ মানুষের ইমান আকিদা তাহজিব তামুদ্দুনের উপরে যারা বিশ্বাস রাখেন তাদেরকে বাদ দিয়ে নয় তাদেরকে প্রাধান্য দিয়েই কমিশন গঠন করতে হয় এই কমিশনের দুঃখজনকভাবে সেই সেই রকম একজন নারীকেও রাখা হয় এখানেই তো এটা পকাত বুষ্ট আমরা এটা মানব না আমাদের সাফ কথা এটা মানবো না এর জন্য কোনো আন্দোলনে আমরা যেতে চাই না কিন্তু যদি আমাদেরকে বাধ্য করা হয় অবশ্যই আমরা আন্দোলন সম্মানিত ভাইয়া যেহেতু নামাজের সময় হয়ে গেছে আরো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রয়েছেন তারা কথা বলবেন এই জন্য আমি আমার দলের পক্ষ থেকে আজকের এই আয়োজনের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করার জন্য এখানে এসেছি ইনশাআল্লাহ আমরা হাতে হাত ধরে দিন এবং সমাজের সকল কল্যাণকর কাজ একসাথে করবো এবং আমরা বার্তা দেব যে আমাদেরকে ভাগ ভাগ টুকরা টুকরা করে তোমরা আমাদের মাথায় আর কাঁঠাল ভেঙে খেতে পারবে আল্লাহ তালা আমাদেরকে তাওফিক দান করুন আমাকে এখানে দাওয়াত দিয়ে দুটি কথা বলার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য আমি আবারও আয়োজক সংস্থার প্রতি আমার গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং রাবুল আলমিনের দরবারে তৌফিক চাচ্ছি সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা বুক টান করে বুককে শক্ত করে মহান রবের উপর ভরসা করে আমরা যেন সব ষড়যন্ত্র মোকাবেলা করতে পারি আল্লাহ যেন তৌফিফ দান করেন ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ এবং ইনসাফের বাংলাদেশ যার উত্থান টেকানোর জন্য আজকে এই শুশ্রুরে দেওয়া হচ্ছে সেই কোরআনের বাংলাদেশ সবে আজকে যে চিত্রটা তৈরি করেছে এটা দেখে আমার মন কিন্তু খুশিতে ভরে গেছে আজকে এর মাধ্যমে জাতির কাছে একটা মেসেজ এবং বর্তমানে যারা কুলাঙ্গার ওদের কাছে কঠিন মেসেজ আর বক্তব্য বেশি প্রয়োজন নাই আজকে যারা এখানে উপস্থিত হয়েছে এর মাধ্যমেই যারা নাকি দেশে অশান্তি করা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সহ বাস্তবায়নের যে হীন চিন্তা এবং চেষ্টা করছে এরা কখনোই তাদের বাস্তবায়ন হবে না সাথে সাথে আমি বিশেষ করে এই যে নারী নীতি সংস্কার কমিশন আমার কাছে আশ্চর্য মনে হচ্ছে যে বিগত তেপান্ন বছর স্বাধীনতা স্বাধীনতার পরে নাস্তিকেরা এবং বিশেষ করে ইসলাম বিদেশী চক্রা আমাদের দেশকে অস্থিতিশীল করার যে হীন চক্রান্ত বিভিন্ন সময় করেছে আল্লাহ আমাদের কখনো বাস্তবায়ন হয় নাই আজকে বর্তমানে অন্তর্বর্তীকালী সরকার তার মাধ্যমে বা তাদের মাধ্যমে এই হীন চিন্তা বাস্তবায়ন করবে আমার মনে হচ্ছে যেটা ভারত হলেই তারা জানে যেটা বাস্তবায়ন সম্ভব না কখন এরা বাস্তবায়িত বাংলাদেশে হবে না তারপরেও তারা এই পথ বেছে নেলে কারণটা কি আমার মনে হচ্ছে যে আজকে যে আওয়ামী ফ্যাসিস্ট এরা যে পাঁচই আগস্ট আল্লাহর মাই কথা আছে আলমের ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ওরা তো বসে নাই এবং পাশে বিভিন্ন যে আমাদের শকুন চক্ষু নিয়ে যারা নজর রাখছে তারা তো বসে নাই তারা হয়তোবা এই সংস্কার এই নারী কমিশন এইটার মাধ্যমে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে যখন ওলামাই কেলাম দেশপ্রেমিক এবং যারা নাকি ধর্মাবলম্বী তারা যখন এক প্রতিবাদে রাস্তায় নামবে এই সুযোগে হয়তোবা এই খাপটি মারা যারা নাকি এই দেশের শত্রু ইসলামের শত্রু মানবতার শত্রু ওরা বিভিন্ন কায়দায় সুযোগ তো তালাশ করতেছে ওরা হয়তোবা এই সুযোগে রাস্তায় নামার জন্যে একটা পদক্ষেপ বা হীনচক্র নীল নকশা তৈরি করতে পারে এই জন্য অন্তর্গতকারী সরকারকে আমি বলবো যে এখানে আপনারা যেই নারী নীতি সংস্কার যে কমিশন করেছেন এবং তাদের যে প্রস্তাব অনুযায়ী আপনারা খুব খুশি ভাবা দিচ্ছেন এখানে আপনাদের মনে করতে হবে যে এমনিতেই আপনারা কিন্তু জনগণের ভোটে সরকার কিন্তু হন নাই আপনারা কিন্তু দেশ পরিচালনা জনগণের ভোটের মাধ্যমে কিন্তু দেশ পরিচালনা করছেন না এখানে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে বহু সন্তানদের চক্ষু হারিয়েছে হাজার হাজার মায়ের সন্তানরা ভঙ্গ হয়েছে এর ফসল হলে আপনারা আর সেখানে আপনাদেরকে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে দেবে এটা আপনারা বুঝেন না আমরা তো সবসময় আপনাদের সহযোগিতা ছিলাম এখনও আছি কিন্তু আমাদেরকে রাস্তায় নামিয়ে আপনাদের মুখোমুখি দাঁড় করে ওই ফ্যাসিস্ট এবং খাপটি বাড়া শত্রুরা যেন সুযোগ না নিতে পারে এটা আপনাদের মাথায় রাখার জন্য আমরা বিশেষ করে অনুরোধ করছি এরপরেও যদি আপনার সামনে পা বাড়াতে চান পরিষ্কার মেসেজ আল্লাহর রহমতে যারা নাকি বিভিন্ন সময়ে ফেরাউনি ভূমিকায় ছিল তারাও কিন্তু তাদের ফেরাউনি ভূমিকা বাস্তবায়ন বাংলার জমিনে করতে পারে নাই আপনারা তো আল্লাহর রহমতের দেখা দৃষ্টিতে আমি বলবো কি ওইকে বলছে না যে পাঁচ মিনিটে আপনারা আপনাদের অবস্থা থেকে সরে যান পাঁচ মিনিটও সময় পাবেন না আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সম্মানিত ওলামাইকেরাম এবং রাজনীতিবিদ এবং বিশেষ করে আমরা যারা আলহামদুলিল্লাহ ইসলামী রাজনীতির সাথে জড়িয়ে আমরা কাজ করছি আজকে এক মঞ্চে আমরা আসায় আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে এবং ইসলাম দেশ এবং মানবতা গড়ার একটা পদক্ষেপ অনেকটা এগিয়ে গেছে আজকে এই সম্মেলনের মাধ্যমে আমি যে আয়োজকদের আবার ধন্যবাদ জানিয়ে এবং যারা কষ্ট করে এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এমন এক দল মানুষের সামনে কথা বলছি যারা গোটা বিশ্বকে নিয়ন্ত্রণ করে না শুধু তারা গোটা বিশ্বকে পরিচালনা করে আমি এমন এক দল মানুষের সামনে কথা বলছি যাদের ব্যাপারে যারা হাজার বছর আগে আনুল কালিম আল্লাহ সলাপ করে দিয়েছেন ওলা আলি ইস্তেভিল্লা আমুন আওল্লাজি না লায়া আমি ওই সমস্ত মানুষের সামনে কথা বলছি যাদের ব্যাপারে নবিকারী সাল্লাল্লাহ আলি সাল্লাম জানিয়ে দিয়েছেন আল ওলা আম ও আমি এমন একদল মানুষের সামনে কথা বলছি যারা গোটা বাংলাদেশটাকে একটা হল রুমের ভিতরে নিয়ে এসেছে আমি মনে করি এটাই আমার বাংলাদেশ আর এই বাংলাদেশ দেখার জন্য গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ ডাকনাও থেকে তেতুলিয়া রূপসা থেকে বাঁথুরিয়া ছাপ্পান্ন হাজার বর্গ মাইলার বাংলাদেশের মানুষ আজকে অম্মুখ হয়ে তাকিয়ে আছে আমরা আজকে দেখতে পাচ্ছি এই বাংলাদেশ সেই বাংলাদেশ যেই বাংলাদেশে ন্যাংটির বদলে মানুষকে লুঙ্গি পরা শিখিয়েছে ওলামাই কেরাম এই বাংলাদেশ সেই বাংলাদেশ যেই বাংলাদেশে টিকির বদলে টুপি পড়া শিখিয়েছে ওলামাই কেরাম শ্রীর বদলে মোহাম্মদ লেখতে শিখিয়েছে আর হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে আমি সেই বাংলাদেশে কথা বলছি সুতরাং আজকে আমাদেরকে মনে রাখতে হবে প্রাচ্য আর পাশ্চাত্যের দ্বন্দ্বের মাঝে মুসলমান যখন আজকে নিষ্পেষিত আজকে ধর্মীয় কুণ্ডলের মাধ্যমে মুসলমানদেরকে যখন আজকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে কচু করা হচ্ছে আজকে আমার কিশোরের রক্তে যখন রঞ্জিত হচ্ছে বাতাস যখন ভারী হচ্ছে আমার চিৎকারে আর অশ্রু দিয়ে যখন সেই সাহারা মরুভূমি আজকে শীতল হয়ে যাচ্ছে আমার মায়ের সন্তান হারা সেই চোখের পানি দিয়ে আমি সেই সময় কথা বলছি যখন আরাকানের মুসলমানেরা আজকে উখিয়ায় জীবন জীবনযাপন করছে নাফ নদীর পানি আজকে যখন রক্তে রঞ্জিত হচ্ছে আমি সেই সময় কথা বলছি যখন কাশ্মীরের মুসলমানের ঝিলাম নদীর পানি আজকে রক্ত ধারণ করেছে সুতরাং আল্লামা ইকবাল যেমন করে করে বলেছিলেন এমন রং চঙের কাছে নিজেকে বিলিয়ে না দিয়ে আসুন অভিচল আস্থা নিয়ে দাঁড়িয়ে যাই সবাই মিলে আজকে সে আপামর জনতার সামনে অভিভাবকত্ব গ্রহণ করি আমরা নিজেরা সবাই মিলে অভিভাবক হয়ে যাই অভিভাবক যেমন তার সন্তানের কল্যাণ অকল্যাণ দেখলে টিটকারে মারে না করে না যেমন তার কষ্টে ব্যথিত হয় আনন্দে ওদিফেই হয় আজকে যারা এখানে মজলিসুল মুফাসনের ব্যানারে একত্রিত হয়েছেন আপনার এই বাংলাদেশের অভিভাবক আপনাদের কণ্ঠে কোনো আল নিয়ে টিটকারি শোভা পায় না কারণ আপনার অভিভাবকত্বের জায়গায় আছেন আর ওরা আছে আপনাদের অভিভাবকত্বে সুতরাং আসুন সবাইকে এক পতাকা তো লক্ষ্যবদ্ধ করি আজকের আয়োজনকে যদি এভাবে বলি দ্য বেস্ট অ্যান্ড দ্য মোস্ট বিউটিফুল থিংস ইন দিস ওয়ার্ল্ড ক্যান নট রিসিভ এনআর ইভেন টাস্ট বাস ফেল উইথ দ্য হার্ট আসুন সবাই মিলে আজকে হৃদয়ে ধারণ করি আজকে সবাই মিলে চিৎকার করে জানিয়ে দে বাধা আসবে লড়াই হবে এগিয়ে যেতে হবেই হবে প্রশ্নটা এক পাশে থাক বিজয় আসবে কখন কবে দাঁড়াও তুমি মাথা উঁচু করে অটল বিচল পাহাড়ের মতো কলেমার পথাকা উড়াও তুমি জ্বরের মুখে শক্ত করে সবাই মিলে চিৎকার করে জানিয়ে দে এই বাংলা আমার বাংলা আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকবো ইনশাআল্লাহ আয়োজকদের জন্য মাহফিল সুন্দর এবং চমৎকার করার জন্য আমার পক্ষ থেকে আমি কিছু উপস্থাপনা উপস্থাপন করছি এক মাহফিলের মতো মহৎ আয়োজনের পূর্বে নিয়োগকে পরিশুদ্ধ করুন দুই মেহমান সিলেক্ট করার ক্ষেত্রে তাকোয়া ফরে ও এলমি যোগ্যতাকে প্রাধান্য দিন প্রতিটি মাহফিল মাহফিলে কমপক্ষে একজন উদীয়মান তরুণ আলোচককে সুযোগ করে দিন চার দাওয়াতের এই পরিচ্ছন্ন ও পবিত্র ময়দানের ভাব গাম্ভীর্যতা রক্ষার ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ আলোচকদের থেকে বিরত থাকুন পাঁচ আমন্ত্রিত সকল মেহমানের সাথে সার্বিক বিষয়ে যথাযথ সম্মান প্রদর্শন করুন ছয় প্রত্যেক মেহমানকে স্থান থেকে রিসিভ করুন এবং স্থানে বিদায় পর্যন্ত দায়িত্ব পালন করুন সাত পোস্টার হ্যান্ডবিল ব্যানার সহ প্রচারণায় মেহমানদের জ্যৈষ্ঠতা পদমর্যাদা যোগ্যতা সহ সার্বিক বিষয় বিবেচনা করে ক্রমবিন্যাস করুন আট লিখিত প্রচারণায় মৌখিক প্রচারণায় এবং স্টেজ উপস্থাপনায় অতিরঞ্জন অপ্রাসঙ্গিক অতিরিক্ত উপাধি ও শব্দ চয়ন থেকে বিরত থাকুন নয় নির্দিষ্ট সময় এসার নামাজের বিরতি দিন এবং রাত এগারোটার মধ্যে মাহফিল সমাপ্ত করুন দশ মাহফিলের প্যান্ডেল স্টেজ এবং আশপাশ অতিরঞ্জিত লাইটিং রং বেরঙের আলোকসজ্জা এবং মাহফিলের ভাব গাম্ভীর্য বিনষ্টকারী সাজ সজ্জা থেকে বিরত থাকুন এগারো পোস্টার হ্যান্ডবিল ব্যানার সহ বিভিন্ন প্রচারণায় মেহমানদের ছবি ব্যবহার থেকে বিরত থাকুন বারো মাহফিল সংশ্লিষ্ট এলাকার ক্ষতি ইমাম সহ সকল স্তরের ওলামাই কেরামদেরকে যথাযথ সম্মান দিয়ে দাওয়াত দিন তেরো ইস্টেজা আলেমদের উপস্থিতি নিশ্চিত করুন চোদ্দ পরিবহন এবং রোড কালেকশন সহ প্রশ্নবিদ্ধ সব ধরনের কালেকশন থেকে বিরত থাকুন পনেরো কালেকশানে ছোট ছোট শিশুদের এবং মাদ্রাসার ছোট বাচ্চাদের ব্যবহার না করার ব্যাপারে সিদ্ধান্ত নিন ষোলো কোরআন মজিব তেলাওয়াতকারী সঙ্গীত শিল্পী সাংবাদিক এবং ইউটিউবার সহ সম্মানিত সকল প্রচার কর্মীদের আপ্যায়ন সহ মেহমানের মর্যাদা দিন তেরো তাফসির এবং ওয়াজ ওয়াজমাফিগুলোতে প্রতিজন মেহমানের পূর্বে শুধুমাত্র একটি ইসলামী সঙ্গীত পরিবেশন নিশ্চিত করুন আঠারো একাধিক সঙ্গীত এবং কয়েকজন সম্মানিত ইসলামী সঙ্গীত শিল্পীদের জন্য প্রয়োজনে আলাদা সঙ্গীত সন্ধ্যার আয়োজন করুন উনিশ সম্ভব হলে একদিনে মাহফিলগুলো দু তিন দিন ব্যাপী করুন প্রথম দিন সকালবেলা মহিলা ও শিশু কিশোর সমাবেশ দ্বিতীয় দিন সকালবেলা সকল আলেম ও নেতৃস্থানে ব্যক্তিবর্গকে নিয়ে ওলা ঔষধী সমাবেশ এবং শেষ দিন শুধু যুবকদের নিয়ে আলাদা যুব সমাবেশ করুন বিশ সাউন্ড সিস্টেমকে নিয়ন্ত্রিত অবস্থায় রাখুন একুশ মাহফিলের সার্বিক ব্যবস্থাপনা যুবকদেরকে অগ্রাধিকার ভিত্তিতে মর্যাদার সাথে কাজে লাগান বাইশ করে সুন্দর পরিকল্পিত কার্যকরী রূপান্ত রূপদান করুন তেইশ শুধুমাত্র প্রশ্নোত্তর পর্বের মাহফিলের আয়োজন ছাড়া সব ধরনের মাহফিলের প্রশ্নোত্তর পর্ব থেকে বিশেষ করে বিতর্কিত প্রশ্নোত্তর পর্ব থেকে বিরত থাকুন চব্বিশ একজন মেহমানের আলোচনাকালীন সময় অন্য মেহমানকে স্লোগান সহ স্টেজে উঠানো কর্মসূচি পরিহার করুন পঁচিশ মেহমানের আপ্যায়ন ও বিশ্রাম একই জায়গায় ব্যবস্থা করুন ছাব্বিশ মাহফিল সংশ্লিষ্ট এরিয়ার সব মতের মুসলমানকে মাহফিলের সাথে সম্পৃক্ত করুন সর্বশেষ তাফসির হাদিস এবং ইসলামী সাহিত্য সহ ধর্মীয় বই বিতরণ করুন এছাড়া সামর্থ্য অনুযায়ী সামাজিক কাজে মহৎ উদ্যোগ গ্রহণ করুন মাহফিলের সভাপতি নিয়োগের ক্ষেত্রে একজন আলেমকে যোগ্য আলেমকে নির্বাচন করুন সম্মানিত মুফাসিনিকেরাম আয়োজকদের

মানে হু যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআনকে বিজয় করার জন্য এজাহার করার জন্য যারা চেষ্টা চালায় না এটা যদি এজাহার থাকে বিজয় থাকে তাহলে হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে এই পৃথিবীতে মানা আমাদের জন্য সাহস হবে দিন যেহেতু এদেশে বিজয় নেই কায়েম নেই এই জন্যে আমরা হালালকে হালাল জানার পরও অনেক কিছু মানতে পারি না হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারি না এতদিন ছিল এখন যেহেতু সময় সুযোগ সামনে আসতেছে আমরা কাজে লাগাবো এই সময়কে বিশেষ করে সেলিম ভাইয়ের কথা আমি সহ প্রত্যেকে যেন সামনে এটা পালন করার চেষ্টা চালাই দিনের এই ব্যাখ্যাটা যে যতটুকু পারি মরহম অধ্যাপক গোলাম আজম সাহেবের লিখা দিনের ওপরে যে বইটা আছে আপনারা আমি তো চোদ্দ বারের ওপরে মনে হয় পড়েছি বইটা এখানে উনিষ্কার ওপরে অর্থ দেওয়া আছে এখানে সহ আরও আটটা দশটা তাপসিরের সাথে এই শব্দগুলো মিলিয়ে সামনে আমরা যেন দিনকে সাহাড় করার জন্য যত রকমের চেষ্টা সাধনা আছি সেটার দিকে এগিয়ে যেতে পারি এক স্থান থেকে আল্লাহ আমাদেরকে আর এক স্থানে উত্তীর্ণ করবেন এই আশা ব্যক্ত করে শেষ করছি আমিন সালাম আলাইকুম আমরা যখন দেখি যে আমাদের সম্মানিত মিডিয়ার ভাইয়েরা হেডলাইন করে যে হাসির ওয়াজ যদি ওয়াজ শুনে হাসতে হাসতে আপনার পেট ব্যথা না হয় তাহলে আপনার এমডি ফেরত এই ধরনের হেডলাইন আমাদের পূর্বে যারা ওয়াজ করেছে এই ময়দানে যারা খেদমত করেছে অনেক বড় বড় আলেমরা যারা দুনিয়া থেকে চলে গিয়েছে এই পবিত্র ময়দান তারা এখানে খেদমত করে গিয়েছেন এটা তাদের আদর্শের সাথে যায় না অধিক হাসাহাসির ফলে কী হয় মানুষের আত্মা মরে যায় কলম মরে যায় সুতরাং আমি সহ আমরা সবাই তরুণ আলোচকরা যারা এটা খেয়াল রাখবো যে আল্লাহ তালা যদি আমার খেদমতটা কবুল করে আমি যদি বিখ্যাত বক্তা নাও হই পরকালে আমার এই খেদমত যেন আল্লাহ নাজাতের জরিয়া করে দেন এ ক্লাস নিয়ে যদি আপনি দশ মিনিটও কথা বলেন আর সেই দশ মিনিট যদি কোরআন সুন্নার মেসেজ থাকে মনে রাখবেন পৃথিবীর অনেক কথা থেকে আল্লাহ তালার কোরআনের একটা আয়াতের একটা অনুবাদের মর্যাদা তাসির অনেক গুণে বেশি তাই আসুন বিশ্বনন্দিত মুফাসের কোরআন আল্লাহ হোসেন সাইদি রাহিমাহুল্লাহ তাকে আমরা অনুসরণযোগ্য হিসাবে নির্ধারণ করেই আমরা ময়দানে বক্তৃতা শিখেছি সুতরাং তার বক্তৃতা হোক আমাদের জন্য বক্তৃতা সীতা কৌশল দেখুন এমন এমন শব্দ এই ওয়াজ থেকে ভাইরাল হয় যেসব শব্দগুলোর মধ্যে কোনো স্বভাব নাই কোনো শিক্ষণীয় কিছু পিছনে কোনো কল্যাণ নাই সেই শব্দগুলো এই মিডিয়ার কল্যাণেই ভাইরাল হয়ে যায় সাম্প্রতিক সময় কিন্তু দু একটা শব্দ এমনভাবে ভাইরাল হয়েছে রাস্তাঘাটে দোকানে স্কুলে প্রতিষ্ঠানে অনেক মানুষকে এই শব্দ দিয়ে ট্রল করা হয় এবং মানুষ বিব্রতকর পরিস্থিতিতে পড়ে আমি বাসে বসে আছি একটা মহিলা তার বাচ্চাকে নিয়ে নামতেছে তো নামার সময় বাসের হেল্পার বলতেছে মুরব্বী এটা কিন্তু বাম্পা দিবেন এর সাথে সাথে আপনি রাঘবের নামি কথাটা আসলে সহজভাবেই বলছি এখন ওই মহিলা তো রেগে মেঘে যে আমার ছোট বাচ্চাকে তুমি মুরব্বি বললো কেন কী জন্য বলছো তা জানে না এই শব্দগুলো বিভিন্ন সময় বিভিন্ন আঙ্গিকে আছে কিন্তু মিডিয়ার এরা কেটে সেটে এক জায়গায় কথা আরেক জায়গায় লাগিয়ে দেয় যার সাথে সে তার সাথে লাগিয়ে দেয় বদনাম হয় বক্তার বদনাম হয় কোরানের মাহফিলের যে হুজুরের মনে হয় ইসলাম মনে হয় এরকমই আল্লাহ না করুক আমার উপস্থাপনা পদ্ধতি ভুল হওয়ার কারণে মানুষ যদি ইসলামকে অবমূল্যায়ন করে ইসলামের অবমর্যাদা করে তাহলে আমিও কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে হবে সাহেব আকরাম বক্তব্য দিয়েছেন দাওয়াত দিয়েছেন রসুল সাল্লাম সারা জীবন দাড়িল আল্লাহর মাথায় কাজ করেছেন আল্লাহ রসুলের দাওয়া পদ্ধতি আমাদের জন্য শ্রেষ্ঠ পদ্ধতি কোরআনুল কেরিম সুরা আন্নাজম ষাট নম্বর আয়াতে আছে আল্লাহ তাল্লাহ বলছেন ওয়াতাদ হাকুন তোমরা হাসাহাসি করছ তোমরা কাঁদছ না সুরা বাকারা দুইশো একত্রিশ নম্বর আয়াতে আছে আল্লাহর আয়াতগুলোকে তোমরা হাসি তামাশার বস্তু বানিও না কোরআনুল কেরিমি অন্য জায়গায় আছে অল্প হাসো বেশি বেশি কান্নাকাটি করো তফসিল মারাফিল উপস্থাপনার কৌশল কখনো হাসাহাসি রহস্য এটাই মঞ্চের সাথে যায় না সুতরাং কৌতুক অশ্লীল বাক্য অশ্লীল অঙ্গভঙ্গি কথা ফায়সা কথা কখনো ওয়াজের মঞ্চের সাথে মানায় না আমরা এই একটা কাজ যদি ত্যাগ করতে পারি অন্তত আজকের এই সম্মেলনটা আমাদের জন্য সার্থক সফল হলো আল্লাহ কবুল করুন আমিন আমাদের সম্মানিত হবার আমাদের কলিজার মানুষ আমাদের রফিকুল ইসলাম খান হাফেজাহুল্লাহ আমরা ভবিষ্যতে যেন মুফাসিররা ভবিষ্যতে কোনোদিন আসলে আরো ভালো পরিসরে যেন আমরা জায়গা পাই ভালো সম্মেলন করতে পারি আমাদের দায়িত্বশীলরা বক্তাদেরকে যেন এখামে দিনের কাজে উপযুক্তভাবে ব্যবহার করেন আমরা আমাদের জান মালিক ভতেই কোরবান করতে চাই আল্লাহ দিনের আন্দোলনকে দিনের সংগঠনকেজরিসফাসিনকে কবুল করুন আমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ